শহর। অথচ ইরানে তুমুল বিক্ষোভ আর সহিংসতার আগুনে ঘি ঢেলেছিল পশ্চিমা মিত্র দেশ ইসরায়েল। ইরান ঠিকই সেই বিক্ষোভ সামলে উঠেছে। বিদেশি শত্রুদের শাস্তি দেয়ার দিয়েছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
অবশেষে ইরাকের মাটি থেকে তল্লি তপ্পা গোটাতে বাধ্য হলো আমেরিকার সেনাবাহিনী। ইরানের ভয়ে লেজ গুটিয়ে তারা ছেড়ে দিল তাদের সবচেয়ে শক্তিশালী এবং সুরক্ষিত ঘাঁটি আইন আল আসাদ। যে ঘাঁটি থেকে আমেরিকা পুরো মধ্যপ্রাচ্যে ছড়ি ঘোরাতো, আজ সেখানে উঠছে ইরাকের বিজয়ের পতাকা। পেন্টাগন দাবি করেছে এটি রিডিপ্লয়মেন্ট বা পুনর্মোতায়েন, কিন্তু বিশ্ব জানে এটি আসলে পলায়ন। দু হাজার বিশ সালে ইরানের কুদস ফোর্সের প্রধান কাসেম সুলাইমানি হত্যার বদলা নিয়ে ইরান যে মিসাইল হামলা চালিয়েছিল, তার ক্ষত আমেরিকা আজও ভুলতে পারেনি।
যুক্তরাষ্ট্রের হুমকি পাল্টা হুমকিতে কদিন ধরে উত্তপ্ত বিশ্ব। তার প্রভাব পড়েছে বিশ্ব অর্থনীতিতে। পারস্য উপসাগরের কাছে মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের উপস্থিতিতে মধ্যপ্রাচ্যে যে কোনো সময় শুরু হতে পারে যুদ্ধ। তবে এর মাঝেও আশার খবর হলো।
আমেরিকা। কূটনীতির টেবিলে বসার আগেই
একটা হচ্ছে না আমার হাসা আমরা পরে যাবেন একটু নিচে মোবাইল একটু নিচে
মনে আছে।
বহুল আলোচিত বৈঠক।
তুমি তো আধা ঘন্টা লেগে আছে কিরম কেমন শুরু করছে।
কালকে দিয়ে কালকে করবো, আজকে তোমার হচ্ছে না, কয়টা হচ্ছে?
আমরা পরে যাও
তাহলে যাই ঘুমিয়ে যাবো।
যা। হ্যাঁ।
আলোচনার মূল বিষয় ইরানের পরমাণু।
আটকে যেতে বুঝিস কিছু? এমনি আগ লাগে আছে কেমন করতে
কিসের রাগ তোমার?
আটকে যেতে তোর রাগ মোবাইলের উপর রাগ নেটের উপর।
ঘরে তো ব্ল্যাক করে কত।
এ কি হচ্ছে কত।